যে গেছে আমাদের রুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my official YouTube channel Saimon Hasan. আমি এখন বর্তমানে বিয়ার দাওয়াত খেতে আর কি রিসোর্টে আসছি। এটার নাম, রিসোর্টের নাম হলো হাসনা হেনা রিসোর্ট, ঠিক আছে? আর এই মাত্র ঘুম থেকে উঠলাম, সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি, কারণ মানুষ কম, আর ভিডিও করতে সুবিধা আছে। আর আমার পিছনে দেখতেছেন এই যে আপনার এই যে এই রিসোর্ট, এই জায়গায় আমরা ছিলাম। আর এই জায়গায় টিনের বাড়ি আছে, ঠিক আছে? এই যে এখানে টিনের বাড়ি আছে, আর সামনে হয়তো আরও আছে। আমি এখন আপনাদের ঘুরে দেখাইতেছি। এই যে এখানে দেখতেছেন আপনার পানি, এই জায়গায় হয়তো গোসল করার জন্য পানি ময়লা। আমি যদি রিসোর্টটা আপনাদের দেখাই ভিতরে ঢুকা, আমি আপনার আগে একটু সামনে যাই, মানে পুরো রিসোর্টটা ঘুরে দেখাইতেছি, তারপর আমি এই জায়গায় রিসোর্টটা মানে এই রুমগুলো দেখাবো, আগে রিসোর্টটা ঘুরে দেখাইতেছি, ঠিক আছে? এই জায়গায় আমাদের এই জায়গায় আমরা ছিলাম, আর এই জায়গায় ঢোকা যায়, ওদিক দিয়েও ঢোকা যায়, আর দুই জায়গায় সিস্টেম করছে। আর এই জায়গায় সুন্দর একটা রাস্তা, আর এই জায়গায় গাছ, ফুল গাছ এরকম, আর এই জায়গায় আপনার পানি, ঠিক আছে? আমি আপনার সামনে যাই দেখাই, যদি আর সামনে আর সৌন্দর্য আছে। এই যে গাছ, ঠিক আছে? এই জায়গায় টিন শেড, এই জায়গায় থাকা যায়। আর ওই যে সামনে বাইক, আর ওই যে আব্বুর বাইক ওই পাশটা একবার, ঠিক আছে? আমি যা দেখাই আপনাদের। গাইস কন্ট্রোলার একটু চেঞ্জ লাগতে পারে, কারণ গাইস সকাল সকাল ঘুম থেকে উঠছি তো, তার জন্য কন্ট্রোলটা একটু চেঞ্জ লাগতেছে। গাইস একটা জিনিসের জন্য খারাপ লাগতেছে, এমনি কালা মানুষ দেশে যায়, এবার মানে বেশি রোদের ভিতরে ঘোরাফেরার জন্য তাহলে কালা আরও বেশি হয়ে গেছে স্কিনটা। যাক, কারণ ঢাকায় আরও কয়েকদিন থাকতে থাকতে আর কি ঠিক হয়ে যাবে।
গাইস আমি এখন ওইদিকে যাইতেছি রিসোর্ট ওই জায়গায় আমি আপনাদের আস্তে আস্তে ঘুরে দেখাই দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। আর গাইস এই যে দেখতেছেন সুইমিং পুল, আমরা ওখানেও যাবো, আমরা এখন একটু সামনে যাইতেছি। আর ওই জায়গায় খাবার দাবার রেডি করতেছে গাইস। আর এই জায়গায় দেখতেছেন মানে রিসোর্ট, এই যে এটার ভিতরে হলো আপনার গাইস খাবার দাবার, ঠিক আছে? আর গায়ে হলুদ ওই জায়গায় হয়েছিল, ঠিক আছে? এখন আমরা সামনে যাই, চলুন সামনে যাওয়া যাক। এই যে এই জায়গায় দেখতেছেন সুইমিং পুল, আমরা এখন এই জায়গায় গোসল করবো, চলুন গাইস গোসল করা যাক। আর আপনার সবচেয়ে দুঃখের কথা হলো গাইস আমি সাঁতার পারি না ওরকম ভাবে, আর তার জন্য আব্বু আমাকে ওই জায়গায় শিখাইতেছে সুইমিং পুলে, না আমি সুইমিং পুলে গোসল করার কোনো ইচ্ছাই ছিল না।
আপনাদের দেখাই।
আর গাইস শিখতে যাওয়া অনেক রকম মজা হয়েছে গাইস, যেটা কিনা ভিডিওতে ওরকম ভাবে হয়তো না হইতে পারে। আর বলতো মানে যাতে গেলে ভিডিওর যে ক্যামেরাম্যান ছিল, ঠিক আছে, ওটা হলো আমার নানা। আর যেটা এই ভিডিওর পরও আমরা অনেকক্ষণ অনেকক্ষণ যাতে গেলে সুইমিং পুলে ছিলাম, আব্বু সাঁতার কাটানোর চেষ্টা করছে, তাও অনেকটা মোটামুটি শিখছি। যাই হোক গাইস, এখন আপনারা দেখতে থাকেন কি মজা হয়েছে এই জায়গায় শিখতে যায়। আমি ডুব পর্যন্ত দিতে পারি না, তাও কোনো রকম ডুবটা শিখছি। দেখতেছেন গাইস আমি ওরকম ভাবে পারি না আসলে, যেতে গেলে সাঁতার আমি পানিতে নামতে অনেক ভয় পাই, তাও যেতে গেলে এবার সুইমিং পুল আইসা অনেকটা তাও শিখছি হালকা পাতলা সাঁতার, যেটা কিনা এই ভিডিওতে শ্যুট ওরকম হয় না, কারণ ভিডিওর পর অনেকক্ষণ আমরা সুইমিং পুলে ছিলাম, ঠিক আছে। আর যেতে গেলে এবার ডুবও শিখ, যেতে গেলে একদম পুরোপুরি শিখে গেছি, আমি ডুব দিতে পারি। আর ভিডিও দেখতেছেন একটু কষ্ট হইতেছে, কারণ এই সময় আমি পানিতে ওরকম নামতে ভয় পাই, ঠিক আছে। আর ভিডিওর পরে আমি যত অনেকক্ষণ ছিলাম ওই জায়গায় যত ডুব দেওয়া শিখছি, আর অনেক কিছু শিখছি। এই যে দেখতেছেন গাইস আমি ডুব দিয়ে অনেকক্ষণ মানে একটু থাকার চেষ্টা করছি, যাক আমি ওরকম শ্বাস নিতে পারি না, আমি ভুলে শ্বাস ছাইড়া দিই, যার কারণে আমার নাকে কানে একদম পানি ঢুকে মুখে অবস্থা খারাপ। যাক দেখতেছেন যে অনেকগুলো ডুব দিতেছি, তাও ভালোই দিতে গেলে অনেক দিতে পারছি দিতে গেলে। আমি মনে করি ছোটো বাচ্চা থেকে শুরু করে সবার দিতে গেলে সাঁতার জানা অবশ্যই প্রয়োজন, কারণ এটা অবশ্যই গুরুত্বপূর্ণ।
গাইস আমরা এখন রুমের সামনে এসে বসছি, মানে রিসোর্টটার সামনে, ঠিক আছে? এখন আমরা রুমটা যদি দেখাই আপনাদের, এই যে গেছে আমাদের রুম, আমরা এখন রুমের ভিতরে ঢুকতেছি।
লাইটটা জ্বালায় দিই আগে, ও এটা না এটা আর না থাক, ফ্যান অফ থাক, কারণ হয়তো নয়েজ আসতে পারে ফ্যানের। এই হলো আমাদের রুম, এই যে এটা হলো মানে আয়না, এটা জানি না কি ডিজাইন দিছে। আর এই হলাম আমি, ঠিক আছে। আর এই আপনাদের মানে এই জায়গার কি আমরা ছিলাম, একটা ফ্রেশ একটা রুম, মানে ধরতে গেলে পরিষ্কার আছে, পরিচ্ছন্ন ধরতে গেলে। আর সোফা এই জায়গায় একজনের মতো ঘুমানোর মতো জায়গা আছে ধরতে গেলে। আর ফ্যান আছে, আপনার এসি আছে। জায়গাটা ধরতে গেলে মানে এই রুমটা ধরতে গেলে অনেক পরিষ্কার। এবং বাকি রুমগুলো যেমন ওই যে ওই জায়গায় একটা আছে, তারপর আমি যদি আপনাদের দেখাই ওখানে অনেকগুলো আছে, ঠিক আছে। আবার ওই জায়গায় টিন শেডে, টিন শেডে আমি যত যাইনি, এই জায়গায় রুম, এই জায়গায় একটা রুম, ঠিক আছে। মানে অনেকগুলো রুম, সব রুমই বেশিরভাগ পরিষ্কার। যাই হোক রুমের ধরতে গেলে মানে ফ্রেশ আছে, ঠিক আছে। আর প্লাস ধরতে গেলে মানে সব দিক দিয়ে ঠিক আছে, ঠিক আছে। এটা হালকা পাতলা ওটা ধরতে গেলে রিসোর্ট, যত রিসোর্টে মানুষ পিকনিক করতে আসে বা অনেক মানুষ আসে, এটা ধরতে গেলে এই রিসোর্টটার নাম হলো হাসনা হেনা রিসোর্ট, ঠিক আছে। অ্যান্ড আপনার ইয়া কি জানি কয় পিকনিক পার্ক নাকি এরকম একটা নাম ছিল, গুগল ম্যাপে দেখছিলাম। যাই হোক গাইস, রুমটা রুমটা ধরতে গেলে অনেক বড় সড়ো আছে, ঠিক আছে। আর এই যে ধরতে গেলে এই জায়গায় আমি ফোন চার্জে দিছিলাম, ঠিক আছে। আজকে সকাল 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 উঠতে, কারণ রাত্রেবেলা এটা একটা রিস্ক চার্জে দেওয়া, ঠিক আছে। যাই গাইস, আর দুঃখের কথা হলো এসিটা ওরা ছাড়া হয় নাই, কারণ এই জায়গায় অনেক প্রচুর শীত, কারণ এসি ধরতে গেলে ছাড়া হয় নাই। আর এই জায়গা ধরতে গেলে শীতের দিনে আর বেশি শীত পড়বে, এখনও অনেক শীত পড়ে। রাত্রেবেলা কুয়াশা, মানে মানে কুয়াশা কুয়াশা দেখা রাত্রেবেলা। বারোটার পর আমি একটু ইয়াতে গেছিলাম, ঠিক আছে, আব্বুর সাথে এক জায়গায় গেছিলাম, ওই সময় দেখছি মানে রাস্তা পুরো কুয়াশা হয়ে গেছে, অ্যান্ড আপনার বাইক কুয়াশায় পুরো ভিজে গেছে, মানে এরকম একটা অবস্থা, ঠিক আছে। যাই হোক, আর দেখেন মতো কিছু নাই। এই ছিল এই রুমটা, এই রুমে আর কি আমরা ছিলাম। আর এটা হলো আপনার ওয়াশরুম, ঠিক আছে। যাই হোক, আমরা এখন যদি বাইরে যাই, বাইরে যেতে গেলে একটা সুন্দর একটা ইয়ে আছে ছবি। আর এই জায়গায় একটা রুম, আর এই জায়গাটাতে গেলে মানে এই জায়গায় কি একটা চেয়ার, এত কিছু আর রিভিউ দেওয়া লাগবে না। যাক, রিসোর্টটা যেতে গেলে ভালোই আছে। আর সামনে যেতে গেলে সুইমিং পুল প্লাস অনেক কিছু আছে, যেতে গেলে সামনে সৌন্দর্য আছে। আর এটা তো আপনারা দেখলেনই। যাক, এই জায়গাটা রিসোর্টটা এসে যেতে গেলে ভালোই লাগলো। হ্যাঁ, মানে বিয়ের অনুষ্ঠান, মানে এই জায়গা যেতে গেলে এই জায়গায় মানে এই রিসোর্টটা পুরা ভাড়া নিছে, ঠিক আছে। মানে বিয়ের অনুষ্ঠান অনেক বড় করে তো বিয়া, মানে অনেক মানুষ যত, এই জন্য এই রিসোর্টটা পুরা ভাড়া নিছে। যাই গেছে, আমরা এখন এই যে ভিডিওটা থামাই দিম, কারণ গাইছে একবারে আজকে যত শুক্রবার, ঠিক আছে, একদম পাঞ্জাবি পুরাই সময় আবার ভিডিও স্টার্ট দিম, ঠিক আছে গাইস। এই যে ভিডিওটা থামাই দিতেছি গাইস। এখন গোসল মোসল করা শেষ, ফ্রেশ ফ্রেশ হওয়া শেষ, পাঞ্জাবি পরা শেষ। পানিতে এত ডুব দিছি, ঠিক আছে, চোখ সাদা হয়ে গেছে, দেখতেছেন পুরো পরিষ্কার হয়ে গেছে, আর নাক মুখ একটু সাদা সাদা হয়ে গেছে। যাই হোক গাইস, ওটা কোনো ব্যাপার না, আমি বাইরে হলে ভিডিও স্টার্ট করবো, ঠিক আছে গাইস।
বর্তমানে এই জায়গায় আছে, এই যে রান্না বান্না চলতেছে এবং ভিতরে আরো আছে। আচ্ছা গাইস, একটা জিনিস বলতে মনে নাই, ওটা হলো গাইস আমি মাঝখান দিয়ে ভিডিও একটু কাট করে অন্যভাবে করছি, যেমন রুমগুলো দেখাইছি ওটা আরো আগের ভিডিও ছিল, মানে সকাল সকাল ভিডিও কইরা মানে পরে ওটা লাগে মানে ভিডিও এডিটিং করে মিলাইছি, ঠিক আছে। এই জন্য পাঞ্জাবি মানে আপনারা ভাবতে পারেন সুইমিং পুল করে আবার শার্ট পরছি কেন, পাঞ্জাবি পরতে পারি, এখন এটাই আর কি বললাম যে ভিডিও এডিটিং মানে এডিটিং করে মানে অন্যভাবে মিলাইছি, আর রুমের ভিডিও আরো আগে করা ছিল, ঠিক আছে গাইস। আর যাই হোক গাইস, এই যা দেখতেছেন যে এই জায়গাটা সবাই রেডি করতেছে, এই জায়গায় খাওয়া দাওয়া করবো তো তার জন্য।
গাইস এখন বৃষ্টি নামতেছে হালকা পাতলা, আমি ভাবতেছি বৃষ্টির ভিতরে কি একটা অবস্থা, দেখ হালকা পাতলা বৃষ্টি নামতেছে। আর গাইস ধরতে গেলে এটা বলতে পারেন এটা একটা মারাত্মক একটা ব্লগ, ঠিক আছে, যত একটা রিসোর্ট, বড় একটা রিসোর্ট, ঠিক আছে। আর এক কথা বলতে পারেন লাইক বিয়ার অনুষ্ঠান, মানে ব্লগটাই যাতে বিয়ার অনুষ্ঠান নিয়ে, আবার ভাববেন না শুধু রিসোর্টটা দেখাইতেছি, রিসোর্টটা না, বিয়া এটা বিয়ার অনুষ্ঠান, এই বিয়ার অনুষ্ঠানের একটা ব্লগ বানাইতে যাইতেছে, হয়তো এখন বসে পড়া লাগবে। ওই যে ওই যে সামনে অনেকজন যাইতেছে, আমি যদি দেখাই পিছে ওই যে গাইস দেখতেছেন যাইতেছে, অ্যান্ড একটু বৃষ্টি নামতেছে হালকা পাতলা, দেখছেন গাইস। এর ফাঁকে একটা কথা বলি গাইস, আমার ফেসবুক আইডিতে যারা যারা ফলো দেন না তারা ফলো দিয়ে আসেন, ফেসবুক পেজেও দিয়ে আসেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটা আপনারা একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা পুরো ফুল দেখবেন, এনজয় করবেন। এই যে গাইস আমি যদি দেখাই, এই যে বাতাস ছাড়ছে দেখতেছেন, বৃষ্টি একটা নামবো, মানে সেরকম একটা বৃষ্টি নামবো, বৃষ্টি নামতেছে প্রচুর। আর এখন খাইতে যাইতেছে, মানে যা বসতেছে। আর গাইস এই জায়গায় আমিও ধরতে গেলে অনেক ব্যস্ত আছি, মানে ওইদিকে ওইদিকে যাওয়া লাগতেছে, ঠিক আছে, বাট ভিডিওর জন্য আলাদা সময় মানে দিতেছে। যাই হোক গাইস, এখন আমি যাইতেছি সামনে।
গাইস এই যে দেখতেছেন সবকিছু রেডি করতেছি, ঠিক আছে গাইস। আর আমরা এখন বসে পড়বো গাইস। আর গাইস আমরা এখন বসে পড়ছি, ঠিক আছে। আর আপনি যদি আপনাদের দেখাই যে সবাই দেখতেছেন যে বসে পড়ছে, তাই গাইস এখন খাওয়ার সময় ওরকম ভাবে আমরা ভিডিও করবো না। গাইস খাওয়ার সময় দেখছি প্রচুর বৃষ্টি নামতেছে। যাই হোক গাইস এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হইলাম, এখন দেখতেছি প্রচুর বৃষ্টি নামতেছে। আর ওই যে দেখছেন লোকজন দাঁড়া আছে, আর এই যে বৃষ্টি হয়তো ওরকম দেখাইতেছে না ক্যামেরা। আর এই যে একজন সাথী নিয়ে দাঁড়া আছে যে, আর এটা আমি ধরতে গেলাম যার বিয়ে খাইতে আছে খালামুনি, তার ধরতে গেলে মেজো ভাই, ঠিক আছে, আর কি আরিফ মামা। আর এই যে প্রচুর মানুষ খাইতেছে এবং ওই যে দেখতেছেন বৃষ্টি নামতেছে দেখি এখন অনেক মানুষ ওরকম ভিতরে ঢুকতে পারতেছে না এই বৃষ্টির জন্য। আর এই যে দেখতেছেন গাড়ি সিরিয়াল দিয়ে দিছে, কারণ এখন অনেক মানুষ আসা বাকি আছে, অনেক মানুষ আসতেছে ধরতে গেলে। এই জায়গায় দেখতেছেন আরিফ মামা ওই যে ছাতা নিয়ে ওই জায়গায় আমি একটু জুম করে দেখাইতেছি হালকা, এই জায়গায় ধরতে গেলে রিসিভ করতেছে তাদের। ধরতে গেলে আরিফ মামা ধরতে গেলে একজন দায়িত্বশীল মানুষ ধরতে গেলে, আর যত বোনের বিয়া ধরতে গেলে সব কাজ নিজের কাজে আছে ধরতে গেলে, মানে ধরতে গেলে তারা তিন ভাই ধরতে গেলে মানে তিন মামা, তাদের বোনকে অনেক ভালোবাসে, ঠিক আছে। আর যত বোনের বিয়া শেষ বিয়া, এই জন্য অনেক বড় কইরা এবং অনেক ভালোভাবে দায়িত্ব পালন করতেছে। যাক তিন মামাকেও বিয়ার অনুষ্ঠান অনেক বড় করে হয়েছিল, যত আমি ছোটো ছিলাম না, আর ওটাও একটা ছোটোখাটো ব্লগ বানাইতাম। যাই হোক আর খাওয়ার সময় ভিডিও করি না, কারণ এটা ধরতে গেলে পারমিশন ছাড়া একটা খারাপ দেখায়, তার জন্য আর ভিডিও আমি করি না। ভিডিও আসে ঠিক, কিন্তু আমি ভিডিও ইউটিউবে এটা ছাড়বো না, ঠিক আছে। আর এই জায়গায় দেখতেছেন জামাইয়ের গাড়ি আসা পড়ছে, আর পিছে আরও জামাইয়ের পক্ষ থেকে অনেক গাড়ি আছে। আর এই জায়গায় এখনও জামাই ধরতে গেলে বের হয় না, বের হইলে আমরা আবার ভিডিও স্টার্ট করবো। এই জায়গায় আরিফ মামা দাঁড়ায় আছে, ধরতে গেলে রিসিভ করতেছে। আর যাই হোক আমরা একটু ঘুরে আসি, ঠিক আছে। আর এই জায়গায় দেখতেছেন সুইমিং পুল, অনেক মানুষ এই জায়গায় ভিড় দেওয়া রয়েছে। আর এই জায়গায় দেখতেছেন বাইকের পুরো একটা মানে এই ইয়া দোকান হয়ে গেছে ধরতে গেলে। আর এই যে প্রাইভেট গাড়ি ধরতে গেলে ভুইরা কার একবারে ভরা, আর বাইকগুলো দেখতেছেন অনেকগুলো বাইক। এবং গাইস ভিডিও দিতে গেলে আরও আসতেছে, এখন আরও বাইক আসবে, আরও কার আসবে, হয়তো এই সময় ভিডিও শ্যুট করা হবে না। যাই হোক গাইস, এই জায়গা দেখতেছেন জামাই আইসা পড়ছে, এই জায়গা ধরতে গেলে নানু আর কি রিসিভ করতেছে। যাই হোক গাইস, এই জায়গা দেখতেছেন নানু ধরতে গেলে এখন ধরে নিয়ে যেতেছে, এবং উপরে দিয়ে ধরতে গেলে অন্য মানে ইয়ারা যারা আর কি মানে ফুল দিতেছে মাথায়। যাই হোক, এই জায়গায় নানু নিয়ে যেতেছে। যাই হোক, আমরা এই জায়গায় ভিডিও একটু থামাই দিয়ে আবার সামনে যাই করবো। এই জায়গায় এসে দেখতেছেন এই জায়গাতে গেলে যে খালামুনি এই জায়গায় আর কি বসে আছে এবং সবাই ছবি তুলতেছে এই জায়গায়। আর জামাই ওই জায়গায় মানে নানু হাতে ধরে আর কি এই জায়গায় বসাইতেছে। যাই হোক, আমরা এই জায়গায় একটু ভয়েসটা অফ করি, আপনারা একটু মানে আসল অরিজিনাল সাউন্ডগুলো একটু শোনেন। এই দেখতেছেন কত সাউন্ড, এই জন্য আমি এই জায়গায় ভয়েস দিই না, ভয়েস দিলে হয়তো ওরকম সাউন্ড যাইতো না। আর গাইস দেখতেছেন এই জায়গাটাতে গেলে জামাইয়ের সাথে আমিও বসছিলাম, আবার তো আমি একটু দূরে আছি ভিডিও করতেছি। আর জামাইকে বড় খাসি দিছে। আর এই জায়গাটা থেকে আমার আব্বু আছে, আর যাক আমার আব্বুর ওরকমভাবে ভিডিওতে আমি দেখাই না। যাই হোক গাইস, এই জায়গাটাতে গেলাম জামার হাত ধোয়া ধুই মানে শুরু করতেছে এই জায়গায় আর কি মজা, মানে সব বিয়া বাড়িতে এইসব হইতে থাকে।
যাই গাইস, এই পর্যন্ত এই ব্লগটা, ঠিক আছে গাইস। আর আপনার গাইস ওরকমভাবে আমি এই ভিডিওটা মানে করতে পারিনি, এই ব্লগটা ইচ্ছা ছিল ওরকমভাবে করা, কিন্তু আসলে সময় পাই না, কারণ এটা তো একটা বিয়ের অনুষ্ঠান, ঠিক আছে। যত মানে দাওয়াত পাইছি নিজেরও তাতে গেলে এই জায়গায় একটা ইয়ে আছে, ঠিক আছে, মানে অনেক বিজি ছিলাম অনেক রকম ধরনের, ঠিক আছে, যার কারণে ধরতে গেলে অনেক মজা করলাম, ঠিক আছে, এই বিয়ের অনুষ্ঠান, যার কারণে ওরকমভাবে ভালোভাবে ব্লগটা করতে পারি না। একটু একটু হাঁটাচলা করতেছি, মানে এই জায়গাটা আইসি, কারণ এই জায়গাটা একটু ওরকম মানুষ নাই, এই জায়গাটা আর কি ভিডিও এন্ড করে দিম, এই জায়গায় থামাই দিম, তার কারণে, ঠিক আছে। এসে আমার পিছে যে গাড়িটা দেখতেছেন, গাড়িটা স্টার্ট করা, আমি যাই না, কোনো মানুষ নাই ভিতরে, যাই না গাড়িটা স্টার্ট করে কে গেছে বা কী করছে কে জানে। যাক গাইস, যেটা বলতেছিলাম, কারণ এই জায়গাটা ধরতে গেলে মানে এই জায়গা বলতে এই যে এখানে মানে রাস্তায়, ঠিক আছে, মানে এই হাসনা হেনা যে রিসোর্ট, এই রিসোর্টের সামনে যে রাস্তাটা এই জায়গায়, ঠিক আছে। এই জায়গায় এই ব্লগটা থামাই দিতেছি, ঠিক আছে। অনেক বিজি ছিলাম, অনেক মজা করলাম। যাক ব্লগটা আশা করি জানে ওরকম ভালো লাগবে কিনা জানি না, কিন্তু ব্লগটা জাস্ট আমি এটা এনজয় হিসেবে আপলোড দেবো, ঠিক আছে। আর যার ভালো লাগে আর ভালো লাগবে, আর যার ভালো লাগে তাতে ভালো লাগবে না। যাই হোক গাইস, এই পর্যন্ত এই ব্লগটা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, অ্যান্ড শেয়ার দেবেন বেশি বেশি করে, ঠিক আছে। আর গাইস অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে গাইস। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন। আমি আপাতত একটু জুল মানে ইয়া খাইতেছি, মানে কি কয় এটা রে, ঝুলনি খাইতেছি আর কি, এটা কি কয় দোলনা না কি কয় যেটা হোক। আর ঠিক আছে, এটা এটা দিয়ে ক্যারক্যার শব্দ হয় না গাইস। আরেকটা বইছিলাম ওটা ক্যারক্যার শব্দ হয়, ঠাস ঠাস করে, মানে এরকম মানে এরকম ইয়া করলে আর কি আলাইলে, ঠিক আছে। যাই গাইস, অবশ্যই ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, অ্যান্ড শেয়ার দেবেন বেশি বেশি, উড়া দুরা শেয়ার, যত শেয়ার দিতে পারেন আপনারা, ঠিক আছে, শেয়ার দেবেন সবার কাছে। আর গাইস অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ঠিক আছে। আমাদের ধরতে গেলে চ্যানেলে ধরতে গেলে তিনশো সাবস্ক্রাইব হইতে আর বেশি দেরি নেই। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো আমার মানে এরকম যদি ব্লগ এবং ফানি শর্ট ভিডিও, এরকম মজা মজার এক কথা বলতে গেলে মজার মজার ভিডিও পাইতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা লাগবে, ঠিক আছে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই পর্যন্ত এই ব্লগটা, ঠিক আছে। আর সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে এইভাবে ভালো ভালো কন্টেন্ট আপলোড দিতে পারি, আরও ভালোভাবে উন্নতভাবে এডিটিং মিডিটিং ভালোভাবে মানে আপলোড দিতে পারি, ঠিক আছে। আর মাঝখান দিয়ে আমার ধরতে গেলে এখন বর্তমান চ্যানেল একটু ডাউন আছে, কোনো সমস্যা নেই, ভিডিও ঠিকমতো ছাড়লে ঠিক হয়ে যাবো আশা করি। আর গাইস যেটা বলতেছিলাম, মাঝখান দিয়ে বলতে আরও আগে মানে দেশে যাওয়ার আগে অনেক দিন অসুস্থ ছিলাম, যার কারণে কোনো ভিডিওই ছাড়া হয় না, ঠিক আছে। যাক আল্লাহ রহমতে এখন আলহামদুলিল্লাহ অনেকটা একবারে ধরতে গেলে সুস্থ, ঠিক আছে। যাক গাইস এই পর্যন্ত এই ব্লগটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।